তোমার এই যে মাথার জটগুলো কি অরিজিনাল? এই যে শুনেন না, আপনি এভাবে চলে যাচ্ছেন কেন? আমার কথাটা শুনেন একটু, আমি আপনার সাথে একটু কথা বলতে চাই।
মাথা নিয়ে হলো মোবাইল বাড়াবাড়ি করছি, কুত্তার মোবাইল যাচ্ছে বাসা সেটি হয় হোক সাদা সাদা মাদার সাদা কিসের ঘোরা লেগেছে সাদা হাইটে যাচ্ছি।
আপনার বাসা কোথায় আপা? আপনি এই যে রাস্তার মধ্যে ঘুরেন কেন, কি হচ্ছে? আপনি এই যে মানে চুলের এই অবস্থা কেন আপনার? আমার দিকে তাকান, এদিকে বলেন। এই লাঠি দিয়ে কি করেন? মানুষরা মারেন?
কোথানির বাচ্চা
কি হয়েছে আপনার লগে? কি মানুষ খারাপ কিছু করছে?
মাঝে তো সায়া নিচে মুসলমান বানাই রে, সেটা গাড়ি দেওয়ার মধ্যে দিয়েছিল হয় সেটা মোবাইলে রে
মানে মানুষ মারছে আপনারে? শুনেন না, একটু দাঁড়ান, একটু কথা আছে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান না।
মোবাইলে বেশি সাদা তোর মা এবার চলে গেল, মা এবার সুদা গেলা, মা এবার ফোনে গেছে সুদা নিয়ে গা
আচ্ছা শুনেন, শুনেন না, আমার কথাটা শুনেন। আপনার বাড়ি কোথায়? দর্শক দেখেন, এই যে মহিলাটা, এই মহিলাটাকে আমরা রাস্তার মধ্যে পাইছি।
ঘর ভর্তি তুলে মধ্যে
এই মহিলাটা মনে হয় ভারসাম্যহীন। আর এই যে এটা যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে রংপুর।
এত মা ঢাকাতে সব মানুষের মোবাইল আমরা দেখছি সাদা
এই রংপুরের মধ্যে এই মহিলাটা আছে। তো আপনাদের কারো আত্মীয় স্বজন যদি হয়, আপনারা দয়া কইরা এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, জানে মহিলার আত্মীয় স্বজন তারে খুঁজে পেতে পারে।
মানুষ নাই তাই দেখছি। কোকানির বাচ্চা খাওয়া দেখা নেই
এ বগুড়াতে আছে, মানে এই যে এটা কি মানে রংপুরে আছে। তো কিছু বলেন না, একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
আমার সোজাতে খাওয়া দেখা নাকি মাছে হাঁটে যাচ্ছে না সাদা মাঠে নির্বাচন মায়ের ছয় মোট ঢুকা মাথা সুদের বাচ্চা
এই যে এই যে এই যে এই যে এই যে যাইতে দেবো না। এই যে কি খাইবেন কোন? আপনি কি খাইবেন কোন? আমার গালাগালি করেন কে? আপনি কিছু খাইবেন?
মাছের তো খাওয়া খাবি মাছ সাদা তো সাদা সেপ দুমনে কাম করে কোতানির বাচ্চা
কিছু খাইবেন? কিছু খাইবেন? কিছু খাইবেন? কিছু খাইবেন? খাইবেন? এত চেতাছেন কে লেগা? শুনেন, এই বাবা রাস্তায় যান না, অ্যাক্সিডেন্ট করবেন, অ্যাক্সিডেন্ট করবেন, অ্যাক্সিডেন্ট।
সাদা একটা করে বাইরে মার সাদা মাটির বাচ্চা মাথা তো
শুনেন, কথাটা শুনে দেন না, আপনি আমার কথাটা শুনবেন তো। আপনাকে বাসাতে বাইর করে দিছে? ওই আপা, হ্যাঁ, বাসা থেকে কি বের করে দিছে? বাসা থেকে আপা, বাসা থেকে বের করে দিছে কন্যাকে?
পাড়াতে বাইর করে দিক না দিক
আচ্ছা, এই যে কথাটা কোন ঠান্ডা মাথায় করলে কি হয়?
সাদা ফোকানির বাচ্চা অত ভাত খাবি আর খাওয়া খাবি মাছের তো টাকা নিবার তো মাছ খাওয়া টাকা সাদা মাছের ভিক্ষে করে দিছে টাকা, সেই টাকা নিয়ে দৌড়াচ্ছে।
টাকা আছে লোকে? টাকা আছে? টাকা লাগবো? নেন টাকা। আপনি চলেন কি করে? আপনি ভিক্ষা করেন?
আমরা ভিক্ষে করবো সাদা মাদানির বাচ্চা যাতে ভিক্ষে করে খায় মা, আবার ঢাকাতে যায় চক সজাতে যায় মাথার চুল করিচ্ছে ফোকানির বাচ্চা না যায়নি মাথা তোর মাছের তেলি হচ্ছে।
আপনি চলেন। কেডা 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 এটা কেডা কেডা করে এই কথাটি? কেডা করে কোন আমারে? আপনি কইবেন তো, আমার এই কথাটি কইবেন তো, এই কামটি কেডা করে?
জান, I love you,
আমরা সোজা তো সোজা ফোকানির বাচ্চা একটা ছ্যাপ দুমনি করে দিয়েছিনি
I love you, I love you. আচ্ছা, তোমার আমি ভালোবাসি, দাঁড়াও, ভালোবাসা অ্যাকসেপ্ট করো।
আবার হলো করা
শুনো শুনো শুনো, I love you.
আপনারা ভালোবাসে?
আমরা আলাদা ভাই সোজা
এই যে I love, এই যে, এই যে I love, I love you.
এ আপনার ভালোবাসে?
খাতা
শুনেন, এ ঠান্ডাই করা যায় না, বুঝলাম না কিছু।
শুনো শুনো, আচ্ছা শুনো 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 শুনো,
আপনারা ভালোবাসে? এ শুনেন, আপনার ভালোবাসে, পছন্দ হয়েছে, দেন।
বাড়ি বাসে সোজা
মারো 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 মারো, আমি গাড়ি চালাবো, গাড়ি চালাবো।
এই যে মারেন, মারেন।
আরে গাড়ি গাড়ি, আচ্ছা দিকে গাড়ি।
অত আমাকে সারা দিকে
এই এদিকে আন, এদিকে আন, এদিকে আন।